বাদামের খোলায় বারো মিলিমিটারের সরস্বতী মূর্তি, নজির গড়লেন নবদ্বীপের শিল্পী। রেকর্ড ভাঙার গল্প আমরা সাধারণত খেলাধুলোর ময়দানেই বেশি শুনে থাকি, কিন্তু শিল্পের সূক্ষ্ম জগতে নিজের কীর্তিকে ছাপিয়ে নতুন ইতিহাস গড়লেন নবদ্বীপের এক শিল্পী। মাত্র একটি বাদামের খোলার ওপর বারো মিলিমিটার উচ্চতার দেবী সরস্বতীর মূর্তি তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন শিল্পী গৌতম সাহা। পেশায় অঙ্কন শিক্ষক গৌতমবাবু এর আগেও ক্ষুদ্র শিল্পকর্মের জন্য পরিচিত। কখনো শস্যদানা, কখনো বা চাল বা ডালের ওপর ক্ষুদ্র আকারে দেবদেবী ও মনীষীদের মূর্তি নির্মাণ করে প্রশংসা কুড়িয়েছেন তিনি। তবে এবারের কাজ যেন তার শিল্প সাধনার একটি নতুন শিখর। মাটি ও রং ব্যবহার করে অত্যন্ত নিখুঁতভাবে তিনি ফুটিয়ে তুলেছেন বিদ্যার দেবী সরস্বতীর অবয়ব, তাও আবার একটি ছোট্ট বাদামের খোলার ওপর। নবদ্বীপ শহরের প্রতাপনগর এলাকার বাসিন্দা প্রায় সাতান্ন বছর বয়সী এই শিল্পী ছোটবেলা থেকে শিল্প সংস্কৃতির আবহে বড় হয়েছেন। তার বাবা ছিলেন আকাশবাণীর গীতিকার ও শিক্ষক। পরিবারের অন্যান্য সদস্যরাও যুক্ত আছেন সাহিত্য, সঙ্গীত ও শিক্ষার সঙ্গে। সেই পরিবেশ থেকেই শিল্প চর্চার ভিত গড়ে ওঠে গৌতম সাহার জীবনে।
একটি বাদামের খোলের ভিতরে মা সরস্বতী দেবীর মূর্তি তৈরি করেছি, মৃন্ময় মূর্তি, যার উচ্চতা বারো মিলিমিটার।
আচ্ছা, কে কতদিন সময় লাগলো এটা তৈরি করতে?
এটা তৈরি করতে দিন সাতেক সময় লেগেছে।
আচ্ছা, কী কী দিয়ে তৈরি হয়েছে এটা?
এটা তৈরি করতে লেগেছে আমার মাটি, রং, জল, আঠা।
আচ্ছা, এর আগে আপনি আরও কিছু তৈরি করেছেন?
হ্যাঁ, আমি এর আগে দেশলাই কাঠির ওপর বিভিন্ন দেবদেবীর মূর্তি, গত বছর আমি একটি সর্ষের দানার ওপরে মা সরস্বতী দেবীর মূর্তি বানিয়েছিলাম। এরকম চকের ওপরে, রুল পেন্সিলের ওপরে বিভিন্ন রকম কাজ করেছি।
তা হঠাৎ এবছর এই ভাবনাটা কেন আসলো?
এই ভাবনা হলো যে গত বছর তো আমি সর্ষের দানার উপরে করেছিলাম, তো এবার নতুন কিছু করি। তো সেখান থেকেই আমি এবার একটা বাদামের খোলের ভেতরে মা সরস্বতী দেবীর মূর্তি বানিয়ে মাকে শ্রদ্ধা জ্ঞাপন করেছি।
আচ্ছা, কী করেন আপনি পেশায়?
আমি একজন অঙ্কন শিক্ষক, আঁকা শেখাই, এটাই আমার জীবিকা। আর এই মূর্তির কাজ চর্চাটা আমি সম্পূর্ণ শখে করছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গৌতম সাহা, বাড়ি প্রতাপনগর, নবদ্বীপ জেলা, নদিয়া, ওয়ার্ড নম্বর পাঁচ।